গালাগালি দেবো, তোর মতন মহিলাদের গালাগালি দিয়েই কথা বলবো।
একটা ফ্রেন্ড যে যাই হোক, সে আমাকে ফ্রেন্ডই ফ্রেন্ডই বলাটা ঠিক আছে, সে আমাকে কমেন্ট করেছে যে তোমাকে আমি দু কাঠা জায়গা দেবো, তোমায় আমার সাথে শুতে হবে একদিনকার জন্য। তো বলছি যে বোকাচোদা।
সোশ্যাল প্ল্যাটফর্মে তুই বসে ন্যাংটামি করেছিস তো তুই শুনবি, আর তোমাকে নিয়ে যখন কেউ কিছু বলবে তখন তোমার নিমকিতে খুব ঝাল লেগে যাবে না? এই হারামজাদি,
Hi, this is roaster Mamu, আর তোমরা দেখছো আমার চ্যানেল Beng Bite. এই পর্বে আমি যাকে নিয়ে কথা বলবো, আমার তো মনে হয় বাংলায় সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে সর্বকালের সেরা নিকৃষ্ট স্তরের এবং নিম্নমানের একজন কলতলা খাটতলার ভিডিও মেকার। শুধু তাই নয়, অশিক্ষা এবং অশালীনতার এক চরম নিদর্শন। তার কয়েকটা ঝলক তোমাদেরকে দেখায়।
এই যে ট্যাবলেটটা খাওয়াচ্ছি, যদি বুঝতে পারো বুঝে নাও কি ট্যাবলেট খাওয়াচ্ছি। মস্তি হ্যায় জবানি মস্তি হ্যায়।
ইনি হচ্ছেন আমাদের সোশ্যাল মিডিয়ার দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদি, এই নামেই সোশ্যাল মিডিয়ায় তিনি পরিচিত। শুরুতেই একে আমি বিশেষ কিছু বলতে চাই না, তার থেকে বরং আমাদের সোশ্যাল মিডিয়ার প্রতিবাদী দিদি পারমিতাদির কয়েকটা কথা একে শুনিয়ে।
বুঝতে পেরেছিস? সমাজের নামে তুই কলঙ্ক, তোর মতন মহিলারা সমাজের নামে কলঙ্ক। তোদের মতন মহিলার জন্য এই সমাজে এত ধর্ষণ হয়, তোদের মতন মহিলার জন্য। কেন জানিস? শরীরের খিদে মানুষ মেটাতে পারে না। তোদেরকে দেখে যখন শরীরে জ্বালা ওঠে তখন রাস্তায় যাকে তাকে পায় তাদের সাথে ধর্ষণ হয়, তোদের মতন মহিলার জন্য। আর তুই বড় বড় কথা বলছিস।
মানুষ যৌন সংক্রান্ত ক্রিয়াকলাপ বা আচরণে বা যৌন অপরাধে জড়িয়ে পড়ার ক্ষেত্রে কখন উত্তেজিত হয়? যখন সে এই ব্যাপারে বা বিষয়ে উত্তেজিত হওয়ার মতো বা উত্তেজনা অনুভব করার মতো কোনো রসদ পায় বা ট্রিগার হয়। আর এই রসদের যোগান দিচ্ছে বর্তমানে আমাদের সোশ্যাল মিডিয়ার কলতলা খাটতলার অতি নিম্নমানের কিছু ভিডিও মেকার। তারা তাদের daily lifestyle blog, reels, Instagram video, picture, YouTube live, join বাটনে প্রাইভেট ভিডিওর মধ্য দিয়ে।
সংবেদনশীল বা ট্রিগারিং বিষয়বস্তু কি? সংবেদনশীল বা ট্রিগারিং বিষয়বস্তু হলো সেই বিষয় বা সেই চিত্র বা সেই ভিডিও বা সেই ধরনের আলোচনা যা দর্শকদের মধ্যে তীব্র নেতিবাচক আবেগ জাগিয়ে তুলতে পারে। এই ধরনের কন্টেন্ট বা ভিডিও দেখে অনেকেই আত্মসংযম হারিয়ে অযাচিত যৌন আচরণ বা ক্রিয়াকলাপ বা অপরাধে জড়িয়ে পড়তে পারে, যার কুপ্রভাব আমাদের সমাজে এবং সমাজ মাধ্যমে স্পষ্টভাবে দেখা যায়। তোমরা হচ্ছে জ্ঞান পাপী, সজ্ঞানে তোমরা নোংরা ভিডিও বানাও, তোমরা সেটা জানো, আবার ভিডিওর মধ্যে সেটা বলেও ফেলো। তোমরা নোংরা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চাও, আসলে তোমরা সোশ্যাল মিডিয়ার ভাইরাস, আর তোমাদের ঢেটিয়ে সাফ করতে হবে। তাই আমাদের পারমিতাদি তোমাদের মতো ভিডিও মেকারদের সম্বন্ধে কি বলছে সেটা একবার শুনে নাও।
নাংবাতারি কিরে নাংবাতারি, তুই খুব ভদ্র মানুষ না রে? সবাইকে নিজের মতন ভাবিস, এটাই তো সব থেকে বড় প্রবলেম যে তুই সবাইকে নিজের মতন ভাবিস।
আমাদের এই দুষ্টু মিষ্টি বৌদির হিপোক্রেসির সীমা পরিসীমা নেই। হিপোক্রেসিতে আমাদের বৌদি আর তার বরাহনন্দন পতিদেবতা অতুলনীয়। দেখো,
তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা কথা বলছি, মন দিয়ে শোনো, ঠিক আছে? একটা ফ্রেন্ড যে কমেন্ট করেছে যে তোমাকে আমি দু কাঠা জায়গা দেবো, তোমায় আমার সাথে শুতে হবে একদিনকার জন্য। তো বলছি যে বোকাচোদা শোন, আমি যদি শোতাম না তাহলে সোশ্যাল মিডিয়ায় আসতাম না ভিডিও করতে।
seriously?
শুয়ে না ওই রাজপ্রাসাদও তৈরি করতে পারতাম, আর তোর যতগুলি গোষ্ঠী আছে সব কিনেও নিতে পারতাম এবং চার চাকায় করে ঘুরতে পারতাম। সোশ্যাল মিডিয়ায় এসে না ভিডিও করতাম না,
seriously? তুই সত্যি?
বুঝলি? তাই কথা বলার আগে একটু ভাবনা চিন্তা করে কথা বলিস, ঠিক আছে? যদি জন্মে ঠিক থাকে, বোকা চোদা বলেই কথাটা বললাম।
সোশ্যাল প্ল্যাটফর্মে তুই বসে ন্যাংটামি করেছিস তো তুই শুনবি।
তোমার ডাবল মিনিং এ মজা আর তোমার কোনো বন্ধুর ডাবল মিনিং এ সাজা, এটা কেমন জিনিস বৌদি?
এরপরে আর এমন কমেন্ট আশা করি করবি না, ঠিক আছে? মনে রাখিস।
কত চুল দেখেছো, চপে চুল এটা। তো তোমরা সবাই এসো, যারা আমাকে লাইক করো তারা অবশ্যই চপে চুল খেতে এসো, কেমন? এই যে চপে চুল খাবো, চলে এসো কিন্তু।
তোমার এই ভিডিওটাতে কিভাবে তোমার প্রশংসা করা উচিত?
তোমাকে নিয়ে যখন কেউ কিছু বলবে তখন তোমার নিমকিতে খুব ঝাল লেগে যাবে না? হ্যাঁ হ্যাঁ, তখন তোমার নিমকিতে ঝাল লেগে যাবে না? এই হারামজাদি সরে বাচ্চা, ভদ্রভাবে থাক, ভদ্রভাবে থাক, তাহলে কেউ কিচ্ছু বলবে না তোকে, বুঝলি? তোর মতন খানকিদের গালাগালি দি দেবো, দিয়ে যাবো, যা করার কর।
তোমাকে আমি দু কাঠা জায়গা দেবো, তোমায় আমার সাথে শুতে হবে একদিনকার জন্য।
এই কমেন্ট যদি তোমার প্রতি নোংরামি হয় তাহলে তুমি যে ভিডিওগুলো বানাও সেগুলো খেলা তোমাদের নিয়মই হচ্ছে, তোমরা যে নিয়ম ঠিক করেছো সেই নিয়মই তো খেলা হচ্ছে। ভুলে গেছো নিয়মটা? দেখো,
আমি এর আগে বলেছিলাম, এখনো বলছি, আর আগেও বলবো, যারা যারা খারাপ কমেন্ট করবে বেশি বেশি করে, আমরা আরো খারাপ খারাপ নাচ দেব।
Disco dancer, I am a dancer, disco dancer.
খানকির ছেলে আর খানকির মেয়ে, হুম, এই খানকির ছেলে আর খানকির মেয়ে, তোদেরকে এই ভাষাতেই কথা বলা উচিত। করে বাচ্চা, হারামজাদি, বারো ভাতারি, নাক ভাতারি, যা করার কর তুই, বুঝলি? তোর মতন খানকিকে আমরা এইভাবেই দেবো, এইভাবেই গালাগালি করবো।
তা বলছি বৌদি, তোমার বরাহনন্দন পতিদেবতাকে একবার জিজ্ঞাসা করো তো কমেন্টসগুলো ঠিক আছে? আরও ভালো ভালো ভিডিও পাওয়া যাবে তো?
বুঝতে পেরেছিস খানকির মেয়ে? এইভাবেই আমরা গালাগালি দেবো। শুয়োরের বাচ্চা, খানকি মাগি কোথাকার, অসভ্য মেয়ে ছেলে, বাঞ্চোত কোথাকার।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।